আমার পছন্দের খিচুড়ি খাচ্ছি অনেক দিন পর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে আমার পছন্দের গরুর মাংস দিয়ে খিচুড়ি। চলুন তাহলে কি কি লাগছে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি নিয়েছি হাফ কেজি গরুর মাংস, এরপরে নিয়েছি মুসুরির ডাল, এরপরে নিয়েছি বুটের ডাল, এটা ভিজিয়ে রেখেছিলাম, এরপরে নিয়েছি মুগ ডাল, এরপর আমি এক বাটি পেঁয়াজ কেটে নিয়েছি, কয়েক টুকরো আলু নিয়েছি, কাঁচামরিচ, আর অবশ্যই সাথে আছে পোলাওর চাল। এরপরে যা মশলা লাগে আমি পরে আপনাদেরকে বলে দিচ্ছি।
এখন আমি চলে গিয়েছি রান্না করতে। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো তেল দিতে পারেন, সয়াবিনও দিতে পারেন। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পরে আমি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিব। হ্যাঁ, আমি কিন্তু গরম মশলাও দিয়েছিলাম, আসলে দেখাতে খেয়াল নেই। সেটা হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, এগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন কষানো হয়ে যাবে তখন আমার ধুয়ে রাখা যে গরু মাংসটা আছে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তারপর আমি এটার মধ্যে দিয়ে দিব। যে দেখেন তেল কিন্তু চলে এসেছে, মশলা যে কষানো হয়েছে ওপরে তেল ভেসে উঠেছে। তো এখন আমি এই মাংসটা এটার মধ্যে দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। জালটা একটু কমিয়ে দিব, ঢাকনা দিয়ে দিব। তারপরে আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম বুটের ডালটা, সেটাও এটার মধ্যে দিয়ে দিব। কারণ পোলাওর চালের সাথে যদি এই ডালটা দেওয়া হয় তাহলে ডালটা সিদ্ধ হতে চায় না, যেহেতু এই ডালটা হতে অনেক সময় লাগে। তাই আমি এখনই দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিব। ফাঁকে আমি কয়েক টুকরা আলু দিয়ে দিয়েছিলাম। তো এরপরে আমি কষানো যখন হয়ে গিয়েছে আমি গরম পানি অ্যাড করে দিলাম। কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এটা এখন রান্না হবে। যখন সিদ্ধ হয়ে আসবে মোটামুটি, এই যে দেখেন এখন কিন্তু সিদ্ধ হয়ে এসেছে, তেল চলে এসেছে। এই যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি আমার যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম ওগুলো ভালো করে ধুয়ে, সাথে পোলার চালগুলো ধুয়ে আমি ঝরিয়ে রেখেছিলাম, এগুলো অ্যাড করে দিচ্ছি। এই যে এখন কিন্তু এটাকে আমি মশলার সাথে মিশিয়ে নিব। এই যে মশলার সাথে যখন মিশানো হয়ে গিয়েছে তখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি যখন এক কেজি পোলাও বা খিচুড়ি রান্না করি তখন দুই কেজি পানি দিই, কিন্তু যদি আমি তিন কেজি বা চার কেজি রান্না করি সেক্ষেত্রে আমি পানির পরিমাণটা একটু কমিয়ে দিই। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। দেখেন তো কেমন হয়েছে, আপনারা অবশ্যই জানাবেন কেমন হলো আমার খিচুড়ি রান্নাটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যারা এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।